আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি একদম ভিন্ন রকমের রেসিপি। আমরা মাছের ডিম অনেক রকমের দেখা যায়, ভুনা করি কিংবা অনেক কিছু করে খাই, কিন্তু মাছের ডিমের ভর্তা কি আপনারা কখনো খেয়েছেন? না খেলে চলুন সময় নষ্ট না করে কিভাবে তৈরি করি দেখে আসি। আমি গ্যাসটা অন করে চুলে একটা ফ্রাই প্যান বসে দিয়ে এখন আমি দিয়ে দিব 5 থেকে 6টা পেঁয়াজ কুচি। এরপরে আমি দিয়ে দিব 9 থেকে 10টা গোটা কাঁচা লঙ্কা। এরপরে আমি দিয়ে দিব একটা বড় সাইজের রসুন। এখানে আমি রসুন কোয়া ছাড়িয়ে নিয়ে দিয়েছি। পরে আমি দিয়ে দিব আদা কুচি। দিয়ে আমি সবগুলো হালকা একটু ভেজে এর ভিতর দিয়ে দিব তেল। এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে হালকা একটু ব্রাউন কালার করে নিব। আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি কালারটা আসার জন্য দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, না হলে নয়, এটা অপশনাল। আমি আবারও নাড়াচাড়া করে এভাবে ভেজে নিব। না হলেও 5 থেকে 6 মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এই পেঁয়াজ রসুন মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটা আমি এখন প্লেটে ঢেলে না হলেও 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নিয়ে আমি প্লেট করে নিব। আপনাদের যদি ব্লেন্ডার থাকে ব্লেন্ডারে প্লেট করে নেবেন, না হলে শিল্পটাও বেটে নিতে পারেন। এরপরে আমি আবারও চুলের ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম এক বাটি মাছের ডিম। মাছের ডিমগুলো আমি একটা খুচুনোর সাহায্যে আমি চতুর্পাশে মেলে দিব। আমি এভাবে চতুর্পাশে মেলে দিয়ে মাছের ডিমগুলো হালকা একটু গরম করে নিয়ে এর ভেতর দিয়ে দিব তেল। এরপরে আমি তেল দিয়ে আবারও চতুর্পাশে নাড়াচাড়া করে এভাবে কিন্তু উল্টে পাল্টে অনবরত উল্টাইতে হবে, না হলে এক পাশে হয়ে থাকবে, এক পাশে হবে না। এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে মাছ থেকে যেতটুকু হয়ে গিয়েছে আলাদা করে আবারও উপরগুলো উল্টে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য কিছু হলুদ। হলুদটা আমি কালারের জন্য দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে কিন্তু আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি অনবরত এপাশ থেকে ওপাশ উল্টে দিচ্ছি, না হলে মাছের ডিমগুলো কিন্তু হবে না। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, মাছের ডিমগুলো কিন্তু চাপ দিয়ে ভেজে নিতে হবে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মাছের ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছের ডিমগুলো একটা শিলপাটার সাহায্যে বেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেটে নিয়েছি। এরপর যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ রসুনের বেটারগুলো। বেটারগুলো আমি এর ভেতর দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে দিবেন। সামান্য একটু পানি দেওয়ার পরে আপনারা যদি মনে করেন আপনাদের কালারটা হয়নি, আপনারা চাইলে আরেকটু কালার দেওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি এখানে অবশ্যই লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এরপরে আমি দিয়ে দিব সামান্য কিছু হলুদ দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব যতক্ষণ পানিগুলো শুকিয়ে আসেনি। আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে নিব পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত। আমার কিন্তু ডিমের ভর্তাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডিমের ভর্তাটা কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হবে।
আমি এর আগেও ট্রাই করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন প্লিজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।